লোকসভা নির্বাচনের আগে প্রচুর পরিমাণে খুকরি উদ্ধারের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে শিলিগুড়িতে। শিলিগুড়ির পানিট্যাঙ্কি মোড়ে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ নাকা চেকিং করার সময় শিলিগুড়ি কালিম্পংগামী একটি বেসরকারি বাস থেকে কুড়িটি খুকরি সহ এক ব্যক্তিকে আটক করে। ধৃত ব্যক্তির নাম নূর বাহাদুর কামি, তার বয়স তিপ্পান্ন বছর। ধৃত কালিম্পংয়ের বোমবস্তি এলাকার বাসিন্দা। ধৃত পেশায় একজন ব্যবসায়ী। লোকসভা নির্বাচন ঘিরে নিয়মিত পুলিশের নাকা চেকিং চলছে। সেই রকম বুধবারও নাকা চেকিং করছিল পুলিশ। এদিন পানিট্যাঙ্কি মোড়ে শিলিগুড়ি কালিম্পংগামী বেসরকারি বাসে নাকা চেকিং করার সময় এক ব্যক্তির কথাবার্তা শুনে পুলিশের সন্দেহ হয়। সন্দেহ বশে ওই ব্যক্তির সঙ্গে থাকা একটি ব্যাগে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশি চালিয়ে ব্যাগ থেকে কুড়িটি খুকরি পাওয়া যায়, যার আনুমানিক বাজার মূল্য ষোলো হাজার টাকা। পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ওই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। এরপর দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে পুলিশ। লোকসভা নির্বাচনের আগে নেপালি এই ধারালো খুকরি এই ব্যক্তি কী কারণে কালিম্পং নিয়ে যাচ্ছিলেন তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। এই অস্ত্র পাচারের পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কি না তাও খতিয়ে দেখছে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তবে ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত।